কোরআন দিয়ে তৈরি হওয়া একটা সমাজ, সেই সমাজের বিবাহ বিচ্ছেদ এবং বিবাহের আইন কানুন কোরআনে আছে। কোরআনের বাইরের কোনো সমাজের বিবাহের তো আইন কানুন কোরআনে নেই। তুমি কি কথাটা বুঝছো? মানে আমরা তো আর কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা যা কিছু মানি, ধর্মকর্ম কিছু একটা মানি, ইসলাম বলে একটা ধর্ম মানি, যার সাথে এই কোরআনের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। এখান থেকে কতগুলো শব্দ নিয়ে ব্যবহার করা হয়েছে। কোরআনের সমাধান তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, আল্লাহকে ভয় পায় যে তার কাছে আমার জীবনের প্রত্যেকটা কথার কৈফিয়ত দিতে হবে, তাদের সমাধান আছে কোরআনে।
তাদেরকে ভয় দেখালে তারা শুনবে।
তাদেরকে ভয় দেখালে শুনবে। তাদেরকে দেখো যে আল্লাহ খালি ব্যক্তিকে শোধরাতে পারি, তাই না? নিজে নিজে নিজেকে আলাদা করে যে প্রভু আমি যেহেতু তোমার মুখাপেক্ষী হতে হচ্ছে আমাকে, তো আমি আর কাউকে তো পারবো না, আমি আমার নিজেকে এই অনুযায়ী গড়ে তুলছি। সেইখানে সামাজিক যে সমস্ত রীতিনীতির সাথে সংঘাত দেখা দেয়, সেখানে সবচেয়ে ভালো এটা হলো এই, যদি এইরকম হয় তাহলে তালাক দেওয়া সবচাইতে ভালো।
কে কাকে দিবে?
স্ত্রী হাজবেন্ডকে দেবে।
যেমন যদি সে একবার তালাক দিয়ে দিয়েছে, 3 মাস হয়ে যাওয়ার আগে আবার ফিরে গেছে, পারিবারিক প্রেশারে পড়ে,
এটা যদি দৃশ্যমান হয় যে পারিবারিক প্রেশারই ব্যাপারটা হয়েছে,
মানে নিজেই দিয়েছে, প্রেশার মিনস কি পরিবার বুঝিয়েছে, তারপর নিজে থেকেই দিয়েছে, কিন্তু 3 মাস হওয়ার আগে আবার চলে গেছে।
হ্যাঁ,
তো আমাদের দেশের কিছু আলেমরা
3 মাস হয়, 3 মাস শুধু 3 মাসই কথা নয়, যদি একেবারে তালাক হয়েও গিয়ে থাকে তারপরেও আবার ফেরার সুযোগ আছে, কিন্তু নতুন বিয়ে করতে হবে তখন।
যেটা বলে আমাদের হুজুররা, যে
হুজুররা কি বলে? হুজুররা আমাদের কোরআনে কথা বলে না, হুজুররা আদৌ কোরআনে কথা বলে না।
আমি সেটাই ক্লিয়ার করতে চাই যে 3বার যদি মুখে বলে যে তালাক
হ্যাঁ, তিনবার ওটা তো ওইরকম কোনো কথা কোরআনে নেই। এবং এইটা একটা ঐতিহাসিক ঘটনা পৃথিবীতে। জাকির নায়েক এটা যখন তালাক সম্পর্কে যখন একটা বড় লেকচার দিয়েছে কয়েকটা, তারপরে সম্পূর্ণ ইন্ডিয়ান মুসলিমরা যার নীতিতে চলে, দেওবন্দ মাদ্রাসা, যাদের এখান থেকে ফতোয়া নেয় সর্বোচ্চ যেটা একেবারে, সেখানকার লোকেরা প্রায় 12 বছর পর্যন্ত চুপ ছিল, কোনো উত্তর নেই তাদের কাছে। যে মুখে 3 তালাক কেন, 3 লক্ষ বার বললেও যে তালাক হয় না, এটা তারা কি উত্তর দেবে এর? যেখানে তালাক ও মাররাতান 229, দুইবার কমপ্লিট তালাক দেওয়া যাবে। তারপরেও যদি স্বামী স্ত্রী তাদের ভুল বোঝাবুঝি হয় যে না, আমরা যে ম্যাচিংটা আমাদের ছিল সেই ম্যাচিংটাই আসলে বেস্ট, তাহলে they can return to each other, আবার ফিরতে পারে। এবং সেখানে শুধু শর্ত নতুন করে বিয়ে করতে হবে। এবং সেখানে নারী সম্পূর্ণ একেবারে স্বেচ্ছাধীন, সে কারো বাধ্য নয় যে সে যদি বলে দেয় না আমি বিয়ে করবো না, বলে দিতে পারে।
এখন কোরআনই একটা সমাজ, এই সমাজের বিবাহ এবং তালাক কোরআনে আছে। কি বলেছি ভাই তুমি বলো তো? কোরআন দিয়ে তৈরি হওয়া একটা সমাজ, সেই সমাজের বিবাহ বিচ্ছেদ এবং বিবাহের আইন কানুন কোরআনে আছে। কোরআনের বাইরের কোনো সমাজের বিবাহের তো আইন কানুন কোরআনে নেই। তুমি কি কথাটা বুঝছো? মানে আমরা তো আর কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা যা কিছু মানি, ধর্মকর্ম কিছু একটা মানি, ইসলাম বলে একটা ধর্ম মানি, যার সাথে এই কোরআনের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। এখান থেকে কতগুলো শব্দ নিয়ে ব্যবহার করা হয়েছে, কিন্তু নীতিগতভাবে কোনোভাবে কোনো সম্পর্ক নেই এর সাথে আমাদের ধর্মের। ধর্ম বলে তালাক, তালাক তিনবার বলে তালাক হয়ে যায়, আর এরকম কোনো কথা কোরআনে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাবে না কেউ, নেই এখানে তা। তো এটা দিয়ে তুমি কিভাবে কি বলবো বলো, বুঝতে পারলা? কিন্তু আমি তোমাকে যেটা দেখাতে নিয়েছি, সবচেয়ে বেটার হয় তালাক দিয়ে দাও স্ত্রীর পক্ষ থেকে, যদি তার হাজবেন্ড এরকম করে। এখন এরপর যদি মনে করো ফিরে আসে, আবার তওবা তিল্লা করে, এখন এখানে আরেকটা বিবেচনা রাখতে হবে যে এই সমাজ সেই সমাজ না, এই সমাজ কোরআনী সমাজ নয়, যেখানে তোমার হাজবেন্ড কোরআনী মানুষ তো নয়। তো তাহলে মনে করি আর কি যাকে তালাক দেওয়া হলো, তো সে যদি কোরআনী মানুষ না হয়, তা সে আচরণ এখন তোমার সাথে একটু ভালো আচরণ দেখাচ্ছে, তুমি যেটা বললা পারিবারিক চাপে পড়ে বা এটা করে সেটা করে, তো সেটার উপর তুমি নির্ভর করবা কেন?
বিষয়টা আসলে পারিবারিক চাপ ওটাও না, দুটো বাচ্চা আছে, সবকিছু মিলে নিজে নিজেই রিয়েলাইজেশন বিষয়টা নিজেই গিয়ে
ফিরে আসছে, হ্যাঁ, তখন ফিরে আসছে, তখন তুমি হ্যাঁ ঠিক আছে না, এখন লুকিয়ে যেটাকে বিয়ে করেছো তাকে স্বীকৃতি দিয়ে দেওয়া উচিত বড় বউয়ের, যে ঠিক আছে আমি তোমার কাছে যতটুকু শেয়ার পাবো অতটুকুই আমার জন্য যথেষ্ট, তাহলে এটা মেনে নিতে হবে।
আবার লুকিয়ে আবার
কারণ যেহেতু বাচ্চা আছে এবং বাচ্চাদের গার্জিয়ান দরকার আছে, সেহেতু বড় মাকেই মানে বড়জনকেই কোরবানি দিতে হবে। এটা একটা ত্যাগ, আর কিছু না, একেবারে নিরেট কোরবানি ছাড়া আর কিছু না। কারণ এখন যদি এটাকে সুষ্ঠু করতে হয় তাহলে কি হয়, দ্বিতীয় জনকে তালাক দিতে হয় বা সেরকম চাপ সৃষ্টি করতে হয়, তাহলে সেই মেয়েটার কি হবে? এটা একটা প্রশ্ন তো থেকে যাবে।
সেই মেয়েটা জেনে শুনেই মানে সবই জানে,
হ্যাঁ,
তার সবাই সবই জানে, জেনেই করেছে,
তো তাহলে এখন সবই যদি জানাজানি হয়, হ্যাঁ তো জানাজানি যদি হয় থাকে তাহলে আর অসুবিধাটা কোথায়?
আগেই জেনে, মানে আগেই
তো আশা অসুবিধার কথা মেনে নাও, মেনে নাও, উভয় পক্ষ মেনে নিলেই ভালো হয়।
এই যে আমাদের একটা সমাজ আছে না?
না, আমাদের সমাজ এখন, আমাদের সমাজ হলে আর কোরআন থাকবে না। আর কোরআনকে মানে আমাদের সমাজকে বিন্দু মাত্র তোয়াক্কা করলে তার পক্ষে কোরআন বোঝাও সম্ভব না, কোরআন গ্রহণ করাও সম্ভব না।
না, সে যদি সারাক্ষণ মিথ্যাচার করে, যেটা করেছে, কিন্তু কোরআন কি এটা আমাদের বলে যে তাকে, তাহলে তো তাকেই সাপোর্টটা দেওয়া হলো। সে তো যে কাজগুলো
মানে হাজবেন্ড যদি মিথ্যাচার করে,
সারাক্ষণ মিথ্যাচার করেই এগুলো হয়েছে বিষয়গুলো আর কি,
হ্যাঁ যদি করে তাহলে সে তো ক্ষমার অযোগ্য,
সেটাই বলছি।
সে তো ক্ষমার অযোগ্য।
তাকে তো মানে স্বীকৃতি দেওয়া মানে তো তাকেই সাপোর্ট দিয়ে দেওয়া,
দিয়ে যাওয়া, হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা
না, এখন হলো স্ট্যান্ডটা কি তাহলে?
না, সেটাই কোরআন আমাদের কি বলেছে, অবশ্যই
কোরআন বলেছে তালাক দিয়ে দাও,
কোরআনেই যেতে হবে আমাদের, সেটা।
পরিষ্কার তালাক দিয়ে দাও। এখন এখানে ল্যাঙ্গুয়েজটা এরকম বের করো, 229
তাছাড়া ভাই এখানে যেহেতু সে বরাবরই মিথ্যা নিয়ে আশ্রয় নিয়ে আসছে, যেহেতু কোরআন অথবা মুসলিমের ধারে কাছে নাই, তার সাথে কোনো কথা আমাদের কোনো মনে হয়
নেই, সেটাই বললাম কথাটা, তার সাথে কোনো সম্পর্ক
তিনিও কি কোরআনের লোক, আর যার জন্য বলেন তিনিও কি, এটাও তো ভাবার দেখা।
না। না, তিনি তো আশ্রয়ে আসতে চাচ্ছেন না, তিনি তো না, তিনি তো কোরআনের ইয়ে চাচ্ছে, সবাই চাচ্ছে, তার
যিনি বলতেছেন তিনিও কি কোরআনের লোক, আর যার বিরুদ্ধে বলেন তিনিও কি কোরআনের লোক, এটাও বলে দেখতে হবে না।
চাচ্ছে, সে একটা আশ্রয় চাচ্ছে, মনে কর আছে কিনা এরকম সুপ্রিম কোনো অথরিটি আছে কিনা যে যেখান থেকে কোনো লিগ্যালিটি বের করা যায় না।
আছে যে তিনি কোরআনের আশ্রয়ে আসতে চাচ্ছে, কিন্তু বরাবরই যদি মিথ্যা আচার করবে সে তো তার বলে দাবি করতে
এখন সেটা হলো যে এখন এই মানুষটা যে স্ত্রী, যে সে যদি এরকম অপশন দেয়, এরকম অপশন দেয়, এইটা আগে শোনাই তোমাকে। তোমার সূরা তালাক কত নম্বর? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নবী, ইযা, প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নবী 65 নম্বর সূরা, ইয়া আইয়ুহান নবী ইযা তাল্লাকতুমুন নিসা, নবীকে সামনে রেখে বলা হচ্ছে বিশ্বাসীদেরকে, এই জন্য বহু বচনে। নবীকে সামনে রেখে বলা হচ্ছে বিশ্বাসীদেরকে, এই জন্য কথাটা বলা বহু বচনে। যখন তালাক দেবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে, ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না, তখন তালাক দেবে তাদেরকে তাদের যে আল্লাহ তাআলার যে নিয়মটা আছে, যে ইদ্দত বা সময়সীমাটা, সেইটাকে সামনে রেখে ওয়াহসু আল ইদ্দা, এবং এই সময়টা গুনতে থাকবে। ওয়াত্তাকুল্লাহ রাব্বাকুম, একটু লক্ষ্য করি আমরা, ভয় করো আল্লাহকে, তিনি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক। কে ভয় করি আমরা? আমি করি না, আমার হাজবেন্ড করে না, কে করে না, এই সমাজ করে। মানে কাদের জন্য এই আইন?
লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না, তালাক দিয়ে দিয়েছো ঘর থেকে বের করতে পারবে না। ওয়ালা ইয়াখরুজনা ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যিনাতিন, এবং তারাও বেরিয়ে যাবে না ইদ্দত পর্যন্ত, ওই সময় পর্যন্ত যে সময় ডিভিশনের জন্য দেওয়া আছে। আচ্ছা, আর যদি সে কোনো অশ্লীল কাজ করে বসে, অন্য কোনো সম্পর্ক করে বসে, তাহলে তো ভিন্ন কথা। ফাতিলকা হুদুদুল্লাহ, যেহেতু এই ঘরটা আল্লাহর চৌহদ্দি, তো সেটা তো হয়নি। প্রথম স্ত্রী সে তো বিয়ে করার সময় জিজ্ঞেস করেনি যে আমার হাজবেন্ড কি বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী, এটা তো জিজ্ঞেস করা হয়নি। আর সে ছেলেও জিজ্ঞেস করে না যে স্ত্রী যাকে বিয়ে করবে সে কি এক আল্লাহ বিশ্বাসী। কথাটা বুঝতে পারা গেল? এর উপরেই বিবাহের বৈধতা কোরআনে। যদি একজন দাসকেও বিয়ে করতে হয় সেটা ভালো হবে অবিশ্বাসী কোনো মানে মানে প্রতিষ্ঠিত পুরুষের চাইতে, যদি সে বিশ্বাসী হয়। তাহলে এর চাইতে নিচে আল্লাহর কি নামবেন? আবার কোনো বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী কোনো দাসীকেও বিয়ে করা উত্তম সমাজের কোনো প্রতিষ্ঠিত নারীর চাইতে। হ্যাঁ, যদিও তাদেরকেই তোমাদের পছন্দ, এটাও আল্লাহ বলে দিয়েছে। তো পছন্দ তো ত্যাগ করতে হবে। এখন আমাদের পছন্দও থাকবে আবার আল্লাহও থাকবেন, এটা তো হয় না, এটা তো হবে না। আমাদের পছন্দ অপছন্দ সম্পূর্ণ ত্যাগ করতে হবে। আমি এ ব্যাপারে বলছি কথা। আচ্ছা, ওমান ইয়াতাআদ্দা হুদুদুল্লাহ, আর যারা আল্লাহর এই চৌহদ্দি লঙ্ঘন করবে, ফাকাদ যালামা নাফসাহু, সে তার নিজের সর্বনাশ করবে। ওয়ালা তাদরি লাআল্লাহু ইউহদিসু বা'দা যালিকা আমরান, কারণ কেউ জানে না যে এই যে তালাক হয়ে গেল এরপরে কার জন্য কি অবস্থা আল্লাহ রেখে দিয়েছেন। তাহলে এই মানুষগুলো আল্লাহ নির্ভর। যেহেতু আমার স্বামী আমার সাথে, সেটাই যাচ্ছি পরে। ফাইদা বালাগনা আজালাহুন্না, তারা যখন তাদের মেয়াদে পৌঁছে যাবে, ফামসিকুহুন্না বিমারুফিন, ধরে রাখতে হলো যে 3 মাসের মধ্যে ফিরে আসা কথাটা বলেছে সম্মানজনকভাবে, ও ফারিকুহুন্না বিমারুফিন, অথবা আলাদা হয়ে গেল সেটাও সম্মানজনকভাবে। ওয়া আশহিদু যাওয়া আদলি মিনকুম, তোমাদের মধ্যে ন্যায়পরায়ণ দুজনকে সাক্ষী রাখতে হবে। ওয়া আকিমু শাহাদাতা লিল্লাহ, দেখেছো, এবং সাক্ষী রাখবে আল্লাহর জন্য, তোমাদের জন্য না কিন্তু। কারণ এখানে যে বিয়ে হলো, শাদী হলো, সন্তান হলো, অমুক হলো, সবকিছুর কৈফিয়ত দিতে হবে আল্লাহর কাছে।
তো এটা হলো কোরআন বেসড একটা সোসাইটির সমাধান এখানে, যারা গড়েই উঠেছে কোরআন অনুযায়ী, ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ। কিন্তু আমাদের সাথে এ কোরআনের কি সম্পর্ক? কি বোঝা যায় না? বোঝা যায় না? বলো, আমাদের সাথে কোরআনে কোনো সম্পর্ক নেই, অতএব কোরআনে কোনো সমাধান আমাদের জন্য না। আর সেখানে কোরআনের দোহাই দেওয়া বরঞ্চ উল্টো পাপ হবে, কারণ আমি নিজেই কোরআন অনুযায়ী চলি না, কার কাছ থেকে আমি কোরআন অনুযায়ী বিচার চাইব? বললে তো আর হবে না। আমি যদি চলতাম, আমার পরিবার যদি চলতো, সেখানে যদি অ্যাক্সিডেন্টলি একটা অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেছে এমন যে কোরআন জানে না বা মানে না, তাকে সঙ্গে সঙ্গে তালাক দেওয়া হবে, ভুল হয়ে গেছে। তাহলে এখানে যেটা যে ওয়াশহিদু যাওয়া আদলিন মিনকুম ওয়া আকিমুশ শাহাদাতা লিল্লাহ যালিকুম ইউআযু বিহি মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দেখো 2 নম্বর আয়াত দেখো, এই উপদেশ দেওয়া হচ্ছে তাকে যে হবে বিশ্বাস করে আল্লাহকে এবং পরকালে। তো আমরা না আল্লাহকে বিশ্বাস করি না পরকাল বিশ্বাস করি, তো আমাদের জন্য এই কোরআনের সমাধান কি দেবে? আর ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, আর যে ভয় করবে আল্লাহকে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার জন্য একটা বেরিয়ে যাওয়ার পথ বের করে দেবেন। অর্থাৎ যে সংকট, বিবাহ বিচ্ছেদের ফলে একটা সংকট তৈরি হয়, সে সংকটের কি সমাধান করে দেবেন? আল্লাহ সেটা করে দেবেন। যেহেতু এর আল্লাহ নির্ভর মানুষ উভয় পক্ষ। এখন আমরা উভয় পক্ষের কোনো পক্ষই তাই না আল্লাহ নির্ভর নই, আল্লাহ বিশ্বাসী নই, অতএব আমাদের সমাধান কোরআন কি দেবে? তাহলে এটা থাকলো এই যে আল্লাহ একটা ব্যবস্থা করে দেবেন, এই তারপরে থাকলো এই। আচ্ছা, এখানে আরেকটা কথা পূর্ণ, ওয়ায়ারযুকহু মিন হাইসু, এখন যদি কেউ তালাকের পরে সংকট বোধ করে যে জীবিকার কি হবে, কিন্তু সে যদি বিশ্বাসী হয়ে থাকে আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি, তবে তার যে জীবিকা এমন জায়গা থেকে আসবে সে ধারণা করতে পারবে না। লাম ইয়াহতাসিব লা ইয়াহতাসিব ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আর যে ভরসা করবে আল্লাহর উপরে তিনিই তার জন্য যথেষ্ট।
এটাই মূল কথা।
হ্যাঁ না, কিন্তু বিশ্বাস তো ওই যে
হ্যাঁ, বিশ্বাস তো অবশ্যই থাকতে হবে।
বিশ্বাস এবং পরকাল বিশ্বাস দুটো একটাই না। আমরা সকলেই আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু এই জগতের 1.25 কোটি 150 কোটি মানুষের মধ্যে পরকাল বিশ্বাসী মানুষ 150 জন খুঁজে পাওয়া যাবে না। পরকাল বিশ্বাসটা যেটা হুজুরা যে কল্পনা দেয় সেরকম 70 জন হুর আছে, তাই না? এই সমস্ত ব্যাপারগুলো যেগুলো একটা কুৎসিত ইঙ্গিত বহন করে।
তো এইটা তো নয় ব্যাপারগুলো, এটা একটা স্বচ্ছ জীবনযাপন পদ্ধতি, যে মানুষগুলো সম্পূর্ণ ওপারের জীবনটা চায়, এটা চায় না। কথা বোঝা গেল যে মানুষের আকাঙ্ক্ষাই হলো আমার এই জীবনটা কোনো রকম নাকচোখ বন্ধ করে কাটিয়ে দিয়ে আমি ওপারে কখন যাব, আর এখানেও সুখ শান্তি করবো, ওপারে গিয়েও লাল ঘোড়া দাবড়াবো, এটা হুজুরদের মাসলা, এটা কোরআনী মাসলা না। কোরআনী মাসলা, এই জীবনে তোমাকে যদি কষ্ট দিয়ে থাকি আমি জীবনের ক্ষেত্রে আমাকে বিশ্বাসের কারণে, তাহলে যতটুকু কষ্ট আমি দিয়েছি সব আমি পোষায় দেবো, পূর্ণ করে দেবো তোমাকে। তো সেই বিশ্বাসকেই করে। মনে করো তোমাকেই যদি ধরি আমি, তুমি তোমার জীবনে পরকালের জন্য কোনো কাজ করেছো অনেস্টলি? দেখো আমি বাস্তবতাই তোমাকে লজ্জা দেওয়ার জন্য বলছি না, আমরাও সবাই একই রকম, কারো সঞ্চয়ে কারো পটলার মধ্যে কিছু নাই। ঋতুর আছে নাই, দেখো একই জিনিস। মোস্তাক ভাইয়ের আছে বোধ হয়, মোস্তাক ভাই হেসে উঠল, তাহলে কার আছে? এখন মনে করো কালকেই যদি মারা যায়, কি হিসাব দেবো আল্লাহর কাছে বলো? আছে কোনো হিসাব দেওয়ার মতো কিছু নাই তো। তাহলে আমরা আল্লাহ এখন কি আমরা বলি যে একদম প্রিলিমিনারি কন্ডিশন আমাদের, যে কোরআন সম্পর্কে কৌতূহল জেগেছে, জানতে চেষ্টা করছি, তারপর জানবো, তাই না, বুঝবো, আদৌ এ অনুযায়ী আমি চলতে পারবো কিনা সেটা দেখবো, তারপর আমি রওনা করব। তখন আমি আল্লাহর চোখে পড়বো যে আমার পথে একজন মানুষ রওনা করেছে, এবং সে রওনা এমন হতে হবে যে একেবারে উল্কা ট্রেনের মতো, যে ডানে বায়ে বা পেছন ফিরে আর তাকানো যাবে না। না এসি পাচ্ছি পাচ্ছি পাচ্ছি, কি বলো হলো? আচ্ছা, এটা গেল এইটা। তারপরে তোমার সূরা বাকারার 229টা শুনিয়ে দিই তোমাকে। আর তালাকও মাররাতান, দুইবার তালাক হতে পারবে সম্পূর্ণ কোরআনে অনুযায়ী। একেবারে তালাক হয়ে গেছে, 6 মাস বছর চলে গেছে, তারপরে আবার অনেক পস্তানি হয়েছে, পস্তানির পরে আবার ইনিয়ে বিনিয়ে বলা হয়েছে যে ভাই আমরাই ভালো ছিলাম, চলো আবার ঘর করি, আচ্ছা আসো।
এই দুইবার যদি একবার বুঝানো না হয় তাহলে বুঝবে না।
না না বুঝবো কথা বলছো, দুইবার মানে একেবারে তালাক হয়েছে, মুখে বলা তালাক হয়েছে, মুখে বলা হয়েছে, তোমার এক ঘরে থাকতে হবে 4 মাস।
দেওয়ার পর
এক ঘরে থাকতে হবে 4 মাস,
আলাদা বিছানা।
সেটা তো কোনো ডিফাইন করা নাই। আলাদা বিছানায় থাকো, এক বিছানা, এক ঘরে থাকতে হবে, তার মানে তোমাকে দেখতে হবে। কথা বুঝছো? এটা হলো 26-এর ব্যাপার। তুমি আসো 226, আল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম, যারা শপথ করে বসেছে যে তাদের নারীদের থেকে আলাদা হয়ে যাবে। 226, 226। তারাব্বসু আর বাতা আশহুরিন, 4 মাস দেখতে হবে পারবে কিনা। কি বুঝলাম?
যদি 4 মাসের মধ্যে আবার
এই তো এখানেই আছে, এখানেই আছে, আমাকে বলতে হবে কেন? ফাইন ফাউ, এর মধ্যে যদি ফিরে আসে ফাইন আল্লাহ গাফুরুর রহিম।
তাহলে আবার ওই বিয়ে করার ব্যাপারটা নাই।
নাই। তুমি যে বললা তোমার স্ত্রীর সাথে তুমি থাকবা না, ভালো কথা, 4 মাস থাকো একসাথে। আল্লাহর আইন যেখানে কোনো খাদ নেই, কোনো ত্রুটি বিচ্যুতি নেই, একসাথে থেকে দেখাও পারবা কিনা। ওয়াইন আযাবু তালাক, আর যদি সিদ্ধান্তই হয়ে যায় তালাকের, ফাইন আল্লাহ সামিউন আলিম, তাহলে আল্লাহ কিন্তু নোটিশ কি, সব শুনেছেন, সব জানেন কার দোষে তালাক হচ্ছে। এগুলো কার জন্য? যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহকে বিশ্বাস করে। তোমার আমার সাথে আল্লাহর সাথে কি সম্পর্ক যে আমরা এই কোরআনী আইন অনুযায়ী আমরা চলবো বা বলবো কি? এই জন্য আমি আইন কানুনের কথাগুলো সবসময় এড়িয়ে যাই, কারণ এগুলো আমাদের জন্য আদৌ প্রযোজ্য নয়। আমরা বিশ্বাসের প্রথম ফুটস্টেপই তো আমরা খুঁজে পাচ্ছি না, বিশ্বাসটা কোত্থেকে শুরু হবে? যেমন আমি একটা কোর্স তোমাকে দিয়েছিলাম, মনে করো লিমনকে, তোমাকে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, অর্থাৎ একজন সৃষ্টিকর্তার একটা সৃষ্টিকর্ম আমি। তুমি এই কথাটা বিশ্বাসে আনতে পারো কিনা? পারবা না,
এটা আল্লাহ বিশ্বাস হয়ে যাবে।
হলেই তো না। আবার কি?
অনেক লোক আল্লাহ বিশ্বাস আছে, আখিরাত বিশ্বাস নেই। আল্লাহ বিশ্বাসটাই তো এক নম্বর রাখতে।
আরে আল্লাহ বিশ্বাস তো সেটাকে আল্লাহ কনসিডার করছেন। তোমাকে বলো আল্লাহ বিশ্বাস করো, আমি মানছি তোমাকে বিশ্বাস করো, প্রমাণ দাও। আল্লাহ তো বলছেন প্রমাণ দাও, আমাকে বিশ্বাস করো। মানে আমরা যারা সাধারণ বিশ্বাসী সারা পৃথিবী, ও গড, হে ঈশ্বর, হে ভগবান, আল্লাহ এদের কাউকে অশ্রদ্ধা করছেন না, ওকে ঠিক আছে, কিন্তু যদি বিশ্বাস করো আমাকে তো আমার কথা মানো। এটা কি বললেন আল্লাহ?
এই কথা বললেও তো বিশ্বাস হবে না।
আরে দাঁড়াও না, এ কথা কি বললেন আল্লাহ? তখন তো আর মানলাম না। তাহলে তুমি কোথায় বিশ্বাস করলা? তুমি নিজেই বুঝে দেখো।
অতএব আগে শনাক্ত হলো যে আমি আদৌ বিশ্বাসী নই। এই নেগেটিভ থেকে যদি শুরু হয়, যেমন কালেমা আমরা যেটা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআনে এটা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই আছে, কিন্তু এর পরেরটুকু নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ নেই। কথা বলছো তো, লা ইলাহা ইল্লাল্লাহ যদি হয় না দিয়েই শুরু, অতএব আমি যে বিশ্বাসী নই এটা আগে আমার কাছে প্রমাণিত হতে হবে যে আমি আদৌ বিশ্বাস করি না। তাহলে এখন যদি কোনো প্রয়োজন বোধ করি যে আল্লাহ বিশ্বাস আমার দরকার, তাহলে না আমি এই পথে হাঁটবো, তবেই না আমি দৌড়াবো। বলতে পারলাম কথাটা? তাহলে এখানে এইটা যদি ফাইন ফাউ ফাইন আল্লাহ গাফুর রহিম, তাহলে কি হয়েছে যদি ফিরে আসো বাস আল্লাহ মাফ করে দেবে। আর যদি সিদ্ধান্তই হয় তালাকের, তারপরে আল মুতাল্লাকাত, এবার নারীদের কাছে চলে গেল, মানে ঘটনাটা তালাক হয়ে গেছে। ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুইন, তিনটা ঋতুকাল পর্যন্ত অপেক্ষা করবে, 3 মাস। ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না আন ইয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন্না, গর্ভে কি সৃষ্টি করেছেন আল্লাহ, এটা গোপন করা ঠিক হবে না। ইন কুন্না ইউমিন্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, সব জায়গায় শর্ত ওই একটাই, যদি আদৌ হয়ে থাকে তারা আল্লাহ বিশ্বাসী এবং পরকালে বিশ্বাসী। এছাড়া এই কোরআনের আইন কার জন্য বলো? তোমার আমার জীবনের কোনো সমাধান তো কোরআনে নেই, কোনো সমাধান নেই কোরআনে।
সমাধান আছে লোকের স্ত্রীর মধ্যে ফেরাউনের স্ত্রী সমাধান
হ্যাঁ, ওগুলো এখানে তুলনাই করা যাবে না। তারা নবী, তারা আল্লাহর পথে একদম বিলিয়ে দেওয়া জীবনের এক একজন মানুষ, তার সাথে আমাদের সাথে কি সম্পর্ক? তুমি টেনে আনলা কেন এখানে তাকে? কোথায় একজন রসুল, কোথায় একজন নবী?
না, ওটা বলুন, তার বিবিদের যে হাল হচ্ছে আর কি, ওই
না না না, বিবিরে সে যদি আমি এখন, আমি এটা হলো অপশনের প্রশ্ন যে আমি কি এখন বিশ্বাসের পথে হাঁটবো? হাঁটলে হাঁটো, তা তুমি থাকো তোমার নিয়ে, বাস।
এটাই।
এক্ষেত্রে ওনাদের কথা ধরে যদি কীভাবে বলে না করে, তাহলে একটুখানি আমি জাস্ট মানে সামারিটা একটুখানি, যে ভদ্রলোক বিয়ে করেছেন উনি কিন্তু যেটা বলেন বিয়ে মানে হচ্ছে প্রথমে দেখতে হয় যে আল্লাহ বিশ্বাসী কিনা এবং আমি নিজে আল্লাহ বিশ্বাসী কিনা, তার মানে উনি কিন্তু ওই দিকটাই যান, উনি পছন্দটাকেই প্রায়োরিটি দিয়েছেন। তো সেক্ষেত্রে উনি প্রথমে আল্লাহ চৌহদ্দি থেকে নাই, তার মানে সেখানে কিন্তু উনি মানে আল্লাহ চৌহদ্দিতে নাই মানে আল্লাহর রাস্তায় নাই, যেখানে আরেকজন অপোজিটে যিনি আছেন ওনাকে উনি ধরে নিচ্ছেন আল্লাহর চৌহদ্দিতে আছেন কোরআনে বিশ্বাসী।
নাই।
তার মানে সেক্ষেত্রে যদি ওনারা যে কোরআনের বিশেষ উনি বাচ্চাদের জন্য বাধ্য হয়ে আবার ব্যাক করতে চাচ্ছে বা ব্যাক করতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে সলিউশনটা ওনার জন্য প্রাপ্তিটা কি?
হ্যাঁ, না না, ওনার জন্য প্রাপ্তি না, ওনার জন্য প্রাপ্তি হবে এখানে দুটো অপশন। একটা হলো আমি কি ফিরে এসে আমার এই ঘর মেনটেন করব, না আল্লাহ বিশ্বাস মেনটেন করব।
সেক্ষেত্রে তো ভদ্রলোকের সাথে থাকলে তো আল্লাহ বিশ্বাসটা তো একটু আবার কনফ্লিক্ট হবেই, মানে ওইখানে শয়তান ঢুকেই যাবে আবার।
না না, বিষয়টা আসলে ভদ্রলোক কিন্তু আগের ঘরেই তার ঘরেই থাকছে। দ্বিতীয় যেটা, সেটা হয়তো কিছু সময়ের জন্য যাচ্ছে, সে রাতের বেলা কিন্তু কখনো ওখানে থাকে মানে সে দেখাচ্ছে তার বাচ্চাদের জন্য সবকিছু, তার সংসার, তার ফ্যামিলি সবকিছু সে মেনটেন করছে, তার মা আছে বয়স্ক, সবই সেইভাবে করছে। কিন্তু ওই যে একটা মিথ্যাচার, মানে শুরু থেকেই যে রিলেশনটা ওখানে, যেটা বিষয়টা হচ্ছে অনেক বছর একসাথে পড়াশোনা করে একটা ইয়ে হয়ে গিয়েছে। সে আগে ফ্যামিলিতে এই বিষয়টা কোনোভাবেই জানেনি, তার অফিসে জব দেওয়া হয়েছে, যেটা দেওয়া হয়েছে, কোনো কিছুই সে বলেনি। বাস বুঝতে পারবো জিজ্ঞেস করলে সে মিথ্যাচারী করে আসছে যে তার সাথে কোনো যোগাযোগ নেই। মানে ওয়াইফ ফার্স্ট বুঝতে পারে না,
হ্যাঁ, ওটা তো বুঝতেই পারে।
হ্যাঁ বুঝতে পারে। তো ওই সেই শুরু থেকে মানে এই যে কাজটা হয়ে যাওয়ার পরও 5-6 মাস পর্যন্ত অস্বীকার, যতদিন ওই বাসায় গিয়ে জানা হয়েছে যে সে কাজটা করেছে, তার আগ পর্যন্ত সে মিথ্যাচারী করে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, স্টিল সে যখন বলা হয়েছে সে নিজে থেকে রিয়েলাইজেশন করে চলে আসছে। মানে আসলে একটা মিথ্যার মধ্যেই তো থাকা, দুইটা ফ্যামিলি মেনটেন করা তো খুব সহজ কাজ, আর এত প্রেশারে থাকে সারাক্ষণ।
হুম হুম
সেও যে আসলে বলতে গেলে যে আমরা যে বিশ্বাসী, যে মুখে মুখে যেটা বলে আল্লাহ বিশ্বাস করি নামাজ পড়ি, সেটাও করতো, সে সবই করতো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো, কোরআনও সে বাংলায়ও পড়েছে কয়েকবার, বিষয়গুলো মানে জড়িয়ে গিয়েছে একটা রিলেশন, যেটা হোক শয়তানের প্ররোচনায় হোক বা যেটা হয়ে গিয়েছে।
হুম, জটিলতার মধ্যে।
তো তারপরে এই যে মিথ্যাচারটা, সেও কিন্তু ওটা নিজে থেকেও ইয়ে করতে পারছে না যে আমি ওখানেই থাকবো, বিষয়টা এরকম মানে ছেড়ে দিয়ে বা
এখন তো কোনো সমাধান দিলে তো সমাধান নেবে না।
হ্যাঁ সেটাই সেটাই আমি বলতে চাচ্ছি। মানে সে এখন স্টিল তার ঘরে
যদি বলি তাহলে ভাই সরি বলে তুমি ছোট জনকে যাকে বিয়ে করেছো তাকে সরি বলে তাকে মুক্ত করে দাও, তুমি তোমার সংসার মেনটেন করো according to the society law.
মানে সে
এখানে আল্লাহ আসবেন না।
বুঝাতে চাচ্ছে যে ওই মহিলাটা পরে যার কাছে গিয়েছে সে তার সমবয়সী, অ্যারাউন্ড 50। তো সে ডিভোর্সে ছিল 8 মাস, তার বিয়ের 8 মাস পরে ডিভোর্স হয়ে গিয়েছে। এতদিন পর্যন্ত সে হয়তো সিঙ্গেল ছিল। তো এখন সে বোঝাতে চাচ্ছে একটা সম্পর্ক, তাদের মধ্যে একটা ভালো ফ্রেন্ডশিপ, এই সেই, তাকে একটু তার মা বাবা একসাথে মারা গিয়েছে দুইজন, তাকে সে একটু একটা অসহায় মানুষকে একটু বিষয়টাই, হ্যাঁ সে এটা বলছে, কিন্তু তার আগে তাদের মধ্যে একটা সম্পর্ক মানে অনৈতিকই যেটা হয় ওরকম কিছু বলছে না, যাই হোক স্বীকার করার তো করতে চায় না, সবাই চায় না, তো এরকম বিষয়টা আর কি।
সহানুভূতির দৃষ্টিতেই, হ্যাঁ দেখতেই পারে, দেখতেই পারে, দেখতেই।
সে এখন দেখাচ্ছে যে আমি তো মেনটেন করছি, আমার ফ্যামিলিতেই তো আমি আছি,
এখন মেনে নিতে হবে, বড়জনকে মেনে নিতে হবে, বড়জনকে একদম সিম্পল মেনে নিতে হবে for the sake of family, for the sake of children.
মানে বিষয়টা না। এই যে মিথ্যা
এবং এটার সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নেই।
এক্ষেত্রে।
এবং আল্লাহ বিশ্বাসী মানুষ সে নয় আদৌ, কোরআন পড়ুক আর নামাজ পড়ুক আর যাই করুক, কেন আল্লাহ বিশ্বাসী মানুষ মিথ্যা কথা বলতে পারে না।
সেক্ষেত্রে যেমন তার বড় বাচ্চাটা আর কি মায়ের জীবন আছে, ওকে মানে ফুল টাইম সময় দেওয়ার কথা, ছেলে বাচ্চা যেহেতু 16 বছর বয়স। তো এই যে এই বিষয়গুলো ওদের প্রতি অবিচার হয়ে যাচ্ছে বাচ্চাগুলো।
তো সেই তো বললাম যে এখন এগুলো আমাদের সামাজিক বিচার অবিচার, এর সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। আগে এইটা আমরা একটা সেটেলমেন্টে আসি, কোরআনে এর কোনো সমাধান নেই। কোরআনের সমাধান আমি আবারও রিপিট করে কথাটা শেষ করি, কোরআনের সমাধান তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, আল্লাহকে ভয় পায় যে তার কাছে আমার জীবনের প্রত্যেকটা কথার কৈফিয়ত দিতে হবে, তাদের সমাধান আছে কোরআনে।
তাদেরকে ভয় দেখালে তারা শুনবে,
তাদেরকে ভয় দেখালে শুনবে, তাদেরকে দেখো এই আল্লাহ একটা আয়াত পড়ে শোনালেই তারা যথেষ্ট। আল্লাহ এটা বলেছেন, আমি জানতাম না, আচ্ছা আমি সরি, আমি এর এখানে নাই।
কেঁপে ওঠে।
কিন্তু আমরা তো সেটা নই। তো সেক্ষেত্রে আমাদের কি সমাধান কোরআন দেবে? আমাদের তো কোনো সমাধান কোরআন দিতে পারবে না।